Hello friends, welcome back to my channel Paromita গল্পে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তুম তোমরা সবাই ভালো আছো। গরমে তো ভালো থাকা যায়ই না। তো দেখো আমি সকাল সকাল বেরিয়ে গেছি বাজার করতে। এই যে বাজারের ব্যাগ আর একটা ছাতা নিয়ে নিয়েছি, যা রোদের তাপ। তো চলো যাই, বাজারে যাই। প্রচণ্ড রোদ, রোদে একেবারে জীবন নষ্টগত। তো ঠিক আছে, চলো বাজারে যাই, বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে। দেখো আমি চলে এসেছি বাজারে, এবার বাজার করব। তোমরা আগেও দেখেছো এই বাজার, আমরা সবসময় এই বাজার থেকেই বাজার করি। তো চলো যাই, বাজার করি, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। দেখো আমার বাজার করা হয়ে গেছে। আমি এখন এই রিক্সা নিয়ে নিয়েছি আর এই একটা পাখা কিনলাম গরমের জন্য। আসলে ইনভার্টার আছে, দরকার হয় না পাখার, কিন্তু যখন ছাদে গিয়ে বসি একটু গরম গরম লাগে, হাওয়া হয় তাও গরম গরম লাগে, ওই জন্য একটু পাখা কিনে নিলাম, এই আর কি। তা চলো যাই, বাড়ি যাই, গিয়ে তারপরে আবার কথা বলছি। তো দেখো বাড়িতে চলে এসেছি। বাবা কি গরম বাইরে, প্রচণ্ড গরম। তো এসে দেখলাম সৌজন্য ঘুমাচ্ছে ওর দাদানের ঘরে। তো আমি ঠিক করলাম যে এত পরিমাণ গরম, মানে গাটা যেন কেমন একটা করছে, তার মধ্যে মাছ বাজার থেকে আসলাম। এমনি জামা কাপড় খুলে হাত পা ধুলে হয়ে যেত, কিন্তু সৌজন্য ঘুমাচ্ছে, সেই সুযোগে আমি তাহলে একটু স্নান করে নিই। আর এমনি বেলা অনেক হয়ে গেছে, এগারোটা বাজে, তো দেরি করে লাভ নেই। ও ঘুমাচ্ছে, আমি এর মধ্যে স্নান করে নিই, তারপরে ও যখন উঠবে আমি ওকে তখন স্নান টান করিয়ে দেবো, যা করার করবো আর কি। তো চলো যাই, একটু স্নান করে নিই। প্রচণ্ড গরম লেগেছে, গা মানে গরমে এত পরিমাণ তাপ যে গা জ্বালা করছে আর কি। তো ঠিক আছে চলো আমি স্নান করি, তারপরে আবার আসছি। দেখো ফ্রেন্ডস চলে এসছি আবার সন্ধ্যাবেলা। তখন বলেছিলাম যে স্নান করে আবার আসছি, তো স্নান করে আর আসা হয়নি। স্নান করে যেহেতু আজকে জিৎ বাড়িতে নেই, ও আজকে রানাঘাট গেছে, তো প্রতিদিন জিতের কারণেই আমাদের যেমন দুপুরে খেতে দেরি হয়ে যায়, তেমন রাত্রে খেতে দেরি হয়। তো আজকে জিৎ যেহেতু নেই, সেহেতু ঠিক করলাম যে তাড়াতাড়ি করে খেয়ে নেবো আর কি, তাড়াতাড়ি খেয়ে দুপুরে তাহলে একটু রেস্ট, অনেকক্ষণ বেশি একটু রেস্ট নিতে পারবো। আর কালকে কালকে মানে আজকে অনেক ভোরে মানে উঠে গেছিলাম, জিৎ বেরোলো, ও রানাঘাটে গেল, তো ও বেরিয়েছে, তো সেই যে ঘুম ভেঙে গেছিলো আর ঘুম আসেনি। তো দুপুরে একটু ঘুমও আসছিল, তো আমি তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, নিয়ে ছেলেকে স্নান করিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি খেয়ে একটু ঘুমিয়েছিলাম। এই কিছুক্ষণ আগে উঠলাম, উঠে ওর তো ওই সেই তখন খাইয়েছিলাম, আর মাঝখানে তো ও ঘুমাচ্ছিল, কিছু খাওয়ানো হয়নি। তো এতক্ষণ ঘুম থেকে উঠে এতক্ষণ ওকে ওই যে আমি যে শক্ত খাবারটা তৈরি করি, ওই সব রকম সবজি একসাথে সিদ্ধ, সঙ্গে কোনো দিন মাছ কোনো দিন ডিম দিই, আজকে ওকে ডিম খাওয়ালাম। তো এইগুলো খাইয়ে এই এখন চা নিয়ে আসলাম উপরে। তো সারা দুপুর নিচেই ছিলাম, নিচে ও ঘুমিয়ে গেছিলো শাশুড়ির ঘরে, তো আমি ওর পাশে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু অনেক ভোরবেলা উঠেছি ঘুমও পাচ্ছিল। তো আজকে আর দুপুরে আমি উপরে আসিনি, নিচেই ছিলাম। তো এই এখন চা নিয়ে আসলাম উপরে। তো ঠিক আছে চলো চাটা খাই, চা খেয়ে একটু সন্ধ্যা দেবো, সন্ধ্যাও দেওয়া হয়নি, অনেক হয়ে গেছে সময়, ওকে খাওয়াতে একটু দেরি হয়ে গেল আর কি। তো চা খেয়ে সন্ধ্যা দিয়ে তারপরে আবার ফিরে আসছি। দেখো ফ্রেন্ডস, ছাদে এসে বসে আছি, এতক্ষণ একটু গাছে জল দিলাম, যা প্রচণ্ড রোদ, তো গাছগুলো কেমন শুকিয়ে গেছিলো, তো গাছে জল দিলাম। আর এই একটু বসে আছি, যাবো একটু পরেই নিচে চলে যাব। ছাদে আসলে খুব বাতাস, ঘরের থেকে ঘরে প্রচণ্ড গরম, তো ঘরের থেকে ছাদে একটু মানে ঠান্ডা ঠান্ডা ইয়ে দেখছি, আর খুব বাতাস। আজ দুই তিন দিন ধরে ছাদে এসেই বসে থাকি সন্ধেবেলা। তো এই কিছুক্ষণ পরে নিচে যাব, যে ছেলের ফিটা টিটা ফুটাতে হবে, জল ভরতে হবে, ডিনার করতে হবে, গরমে আর কিছুই ভালো লাগে না। তো ঠিক আছে চলো যাই, ডিনার টিনার সেরে আবার ফিরে আসছি। দেখো চলে এসছি আবার, সব কিছু কমপ্লিট করে, ডিনার টিনার সব কিছু কমপ্লিট করে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আর আজকের ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কোনো কিছু বলার থাকলে একটা কমেন্ট করো। আমি আর বেশিক্ষণ থাকবো না, এখন যাব শুয়ে পড়বো, প্রচণ্ড গরম, মানে গরমে আর পারা যাচ্ছে না। তা সবাই ভালো থেকো, টাটা।